এটা রাজনৈতিক সমস্যা বলে এড়িয়ে যাচ্ছেন অনেকেই। আমি হয়তো সেই বক্তব্যটা আবারও খোঁজার চেষ্টা করব যে বক্তব্যে বাসের ঠিক আমি যখন নেমে আসছি একজন মহিলা বললেন না, এটা বলা যাবে না, আমার বললে বিপদ রয়েছে। তার মানে তিনি পরিষ্কার করে দিলেন গণতন্ত্র নেই। এক। আমি দ্বিতীয়ত বলতে চাই, এই যে মুক্তিযুদ্ধ যদি না হতো না, এই বাংলা ভাষায় আপনারা কথা বলছেন, বাংলা ভাষায় বলতে পারতেন না, উর্দু ভাষায় কথা বলতে হতো। আপনাদের যে পতাকাটা নিয়ে আপনারা ছাত্র আন্দোলন করছেন, এই পতাকা আপনি ব্যবহার করতে পারতেন না, আপনাকে পাকিস্তানের পতাকা ব্যবহার করতে হতো। আপনি আজ দেখতে পাচ্ছেন পাকিস্তানের অবস্থা কি, কি পাকিস্তানের অবস্থা? এক মুঠো খাবার জন্য লড়াই করতে হচ্ছে, একটা রুটির জন্য আন্দোলন করতে হচ্ছে, গুলি খেতে হচ্ছে, খাবার নেই, অন্ন নেই, বস্ত্র নেই, বাসস্থান নেই। আসলে উগ্র মৌলবাদের উপর চললে একটা দেশ কিভাবে তিলে তিলে শেষ হয়ে যায় তার উদাহরণ পাকিস্তান, তার উদাহরণ আফগানিস্তান, তার উদাহরণ সিরিয়া। আর এই এই পাকিস্তান, আফগানিস্তান, সিরিয়া হতে চলেছে বাংলাদেশ। আপনারা মুক্তিযুদ্ধের ইতিহাস ভোলাতে চাইছেন কেন? কারণ ভারত পাকিস্তানের থেকে এই বাংলাদেশকে আলাদা করেছিল, বাংলাদেশের বাংলাদেশের যে চাওয়া পাওয়া তাকে প্রাধান্য দিয়েছিল। এত ভয়, এত ভয়, এ ডর সবকো আচ্ছা লাগা, এই ভয় সবার ভালো লাগছে। আর সনাতনী হিন্দুরা তারা ঠিক বলছেন ঝুঁকে গানে। দেখুন, এই মুহূর্তে আমি পেট্রাপোল সীমান্তে দাঁড়িয়ে রয়েছি, যেখান থেকে বাংলাদেশ থেকে প্রচুর মানুষ আসছেন, ভিসা নিয়ে আসছেন। কি কারা আসছেন আমি একটু কথা বলার চেষ্টা করবো। তো একাত্তরের যে যুদ্ধ, যে যুদ্ধের কারণে আপনারা নতুন করে একটা দেশ গঠন হলো, সেই সেই একাত্তরের যুদ্ধের পর যে একা এই দিনটাকে পালন করা আর আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে বিজয় দিবস পালন, বাংলাদেশের মধ্যে কি তফাৎ দেখতে পাচ্ছেন?
এখন আগের মতো নাই। এখন বাংলাদেশে আসলেই বলতে গেলে অনেক কিছু বলতে হবে। এখন ওই গরু চলতেছে, এরকম শান্তি নাই দেশে।
শান্তি নেই?
জি না, শান্তি নেই।
শান্তি কোথায়?
শান্তি যে কোথায় গেছে নিজেও বলতে পারি না।
মোহাম্মদ ইউনূস অনেকেই বলছেন যে সবাই ভালো আছে, কিন্তু আমরা ছবি দেখতে পাচ্ছি অত্যাচার চলছে। আপনি বলুন না, বিজয় দিবসের জন্য গোটা বাংলাদেশ স্বাধীন হলো, আবার দু হাজার চব্বিশে কি এমন হলো যে আবারও স্বাধীনের কথা বলা হচ্ছে?
হ্যাঁ, ওনার মতো ওনা তো সাজাইছে, কিন্তু সবাই তো আর ওনা তো সবাই আর সুখে রাখতে পারবে না।
কি মনে হচ্ছে পাকিস্তানের হাত থেকে রেহাই পেতে আপনারা ভারত সহযোগিতা করলো, বিজয় দিবস স্বাধীনতা পেলো, বিজয় দিবস পালন হলো, আবার পাকিস্তান প্রেম এত দেখে কি মনে হচ্ছে?
এখন পাকিস্তান প্রেম দেখে মনে হইতেছে যে আবার এই বাংলাদেশে কি হয় বলা যাচ্ছে না।
বাংলাদেশ থেকে আসছেন তো, তো কি বাংলাদেশ কেমন আছে?
ভালো, হ্যাঁ
ভালো আছে। তো বিজয় দিবস তো আজকে পালন হচ্ছে বাংলাদেশে,
হ্যাঁ, খুব ভালোভাবে পালন হচ্ছে।
না আগে যেভাবে পালন হতো, একাত্তরের পর থেকে যেভাবে পালন হতো, সেই সেভাবে কি পালন হচ্ছে?
হ্যাঁ, আমাদের তো বিজয় দিবস কালকাতে বোম টোম ফুটতাছে, ইয়া টিয়া আনন্দ ফুর্তি করতেছে। তবে মোটামুটি একটু, হ্যাঁ ওইটা একটু অভাব আছে, ওইটা একটু অভাব আছে।
মুজিবুর রহমানের যে মূর্তি, হ্যাঁ, বিজয় দিবস সেভাবে পালন হচ্ছে?
আহ, দেখলাম তো ভালোই সাজানো হয়েছে বাংলাদেশে, সবকিছুই সব জায়গায় সাজানো গোছানো হয়েছে এবং যারা এখন দায়িত্বে আছেন তারা দায়িত্ব পালন করছেন।
কিন্তু
ভারতের যেই মানে ভারতের সাথে যে কন্ট্রাডিকশনটা, এটা আসলে মানে কিছু লোক, কিছু সংখ্যক লোক, সব বাংলাদেশের সবাই যে ভারতকে অপছন্দ করে সেটা না। যদি অপছন্দ করতো তাহলে এতগুলো বাংলাদেশের মানুষ আজকে এখানে থাকতো।
ঠিক ঠিক বলেছেন, কিন্তু শেখ মুজিবুর রহমান যিনি পুরোটা নেতৃত্ব দিয়েছিলেন, ইন্দিরা গান্ধী তিনি গিয়েছিলেন, সব ছবিটায় আমরা ইতিহাসটা জানি, কিন্তু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা এবং সেই মূর্তির উপরে দাঁড়িয়ে কি ছবি আপনি তো দেখেছিলেন,
এগুলো এগুলো হচ্ছে রাজনৈতিক বিষয়, এগুলো নিয়ে আমি আসলে কথা বলতে চাচ্ছি না। এগুলো যারা রাজনীতি করে তারা করেছে, অন্যায় হয়েছে অবশ্যই, কারণ সে তো হচ্ছে জাতির পিতা, তাই না?
মানে অন্যায় হয়েছে তো বলছি।
তার কোনো কিছু ভেঙে ফেলা বা একটা বাংলাদেশের কোনো কিছু, কোনো একটা স্মৃতি ভেঙে ফেলা মানে হচ্ছে এটা অন্যায়।
একাত্তরের যুদ্ধ বিজয় দিবস পালন করার সময় একাত্তর লেখা হচ্ছে না, বলছে চব্বিশে স্বাধীনতা পেয়েছি। হ্যাঁ, স্বাধীনতা আপনি তো ওই সময়টা দেখেছেন, একাত্তরে কেমন ছিল, মানে ভারত তো পাশে ছিল আপনাদের।
ও হ্যাঁ। হ্যাঁ, ছিল তো।
ভারত তো সবসময় পাশে
হ্যাঁ।
হ্যাঁ,
আছে, ভারত সবসময় পাশে আছে, থাকবে, এবং ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের বন্ধু, এটা আমরা আসলে আলাদা করে
যারা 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 বলছে ভারত যাদের মামা বাড়ি, দেশ ছাড়ো তাড়াতাড়ি, তাদেরকে কি বলবেন?
আমরা আসলে এই বিষয়গুলো নিয়ে তর্ক বিতর্কে যেতে চাচ্ছি না। আমরা আমাদের বন্ধুত্ব টিকিয়ে রাখতে চাচ্ছি। ও যা যারা কন্ট্রাডিকশন তৈরি করছে তাদের সাথে আমরা নেই।
অর্থাৎ মোহাম্মদ ইউনূস, আপনি বুঝে যান যে আপনাদের যা চেলাচামুন্ডা যারা রয়েছেন, যারা ভারতকে গালিগালাজ করছেন, তাদের সঙ্গে কিন্তু বাংলাদেশের অনেক মানুষই নেই। তারা আজ ভারতে এসে যারা এসেছেন, তারা দাঁড়িয়ে রয়েছেন, তারা সরাসরি চোখে চোখ রেখে আপনাকে বলছেন যেটা করছেন আপনি অন্যায় করছেন, যেটা করছেন সেটা লজ্জার করছেন, যেটা যেটা গোটা দেশ গোটা পৃথিবী দেখছে। এই ছবি উঠে আসছে পেট্রাপোল সীমান্ত থেকে। ভিডিও জার্নালিস্ট ওয়াসিম আহমেদের সঙ্গে সন্তু পান, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।